এক শান্ত মস্তিষ্কের নিকৃষ্ট নারী করেছে আমায় খুন।
তুমি অন্য নারীর সঙ্গ দিয়েছো মানে এরপর থেকে আমি তোমাকে চিনি না, সে তুমি যত বড় পীড়িতের মানুষই হও না কেন।
এবার সুমাইয়া রিমুকে মানিক বলল, নিকৃষ্ট নারী করেছে আমায় খুন। যাকে আমি বিশ্বাস করেছিলাম, যাকে আমি নায়িকা বানালাম, যার পাশে আমি সব সময় ছিলাম, আমার স্ত্রী সে ছিল, আমি তাকে আগলিয়ে রেখেছিলাম, কোনো কিছুতে বাধা দিইনি, সেই নারী এখন উপরে উঠে আমাকে ভুলে গিয়েছে।
এখন পাখির চোখ হয়েছে অন্ধ বলে আমার।
বাট তুমি বারো ঘাটের পানি খাও কি করে ভাই?
হ্যাঁ ভিউয়ার্স, এখন মানিক ও সুমাইয়া রিমুর মধ্যে পাল্টাপাল্টি সোশ্যাল মিডিয়ায় যুদ্ধ চলছে। আবেগী কথাবার্তার মাধ্যমে একে অন্যকে কটাক্ষ করছে তারা দুজন। জানা গিয়েছে 6 মাস আগেই নাকি ডিভোর্স হয়ে গিয়েছে মানিকের সাথে সুমাইয়া রিমুর, যা এতদিন কেউ বুঝতে পারেনি। অবশেষে বিষয়টি নিজেই খোলসা করেছেন সুমাইয়া রিমু।
আমি কখনো সোশ্যাল মিডিয়ায় আমাকে নিয়ে যত তোলপাড়ি হয়ে যাক, আমি কখনো কিছু বলি না।
সুমাইয়া রিমু তার স্বামী মানিককে এখন প্রাক্তন বলে সকলের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছেন। অন্যদিকে সুমাইয়া রিমু দাবি করছেন, তুমি অন্য নারীতে আসক্ত হয়েছ মানে আমি আর তোমাকে চিনি না বা চিনব না, তোমার সাথে আমি সম্পর্ক রাখবও না, তা তুমি যতই আমাকে ভালোবাসো না কেন।
তুমি অন্য নারীর সঙ্গ দিয়েছো মানে এরপর থেকে আমি তোমাকে চিনি না।
এ থেকে বোঝা যাচ্ছে সুমাইয়া রিমুর স্বামী মানিক হয়তোবা পরকীয়ায় জড়িয়ে পড়েছে। অন্যদিকে এও শোনা যাচ্ছে সুমাইয়াই নাকি মানিককে ছেড়ে নতুন কোনো বয়ফ্রেন্ডের প্রেমে পড়েছে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বলতেছে যে সুমাইয়া রিমু আগের স্বামীকে ছেড়ে দিয়ে এক স্বামীকে বিয়ে করছিল, হ্যান ত্যান। ভাই এগুলা কি, আপনাদের কি নিউজের অভাব পড়ছে নাকি?